নমস্কার বন্ধুরা, শুভ সকাল। S S R ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। আর এখন চলেছি ছাদে, আপনারা বুঝতেই পারছেন। আর এখন যা ওয়েদার চলছে, প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বুঝতেই তো পারছেন ওয়েদারটা কত খারাপ। সেই জায়গা থেকে পায়রার হজম হচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে পায়রার। কেন বলছি, আমার অসুবিধা হয়নি। একটা দাদা ভাই গতকাল রাত্রে ফোন করে আমাকে, বলছে ভাই একটা কথা বলবো? আমি বললাম, হ্যাঁ বলুন। বলতে বললো যে আমাদের হজমের সমস্যা হচ্ছে পায়রার প্রচণ্ড, তা তুমি ভাই যে ওষুধটা ব্যবহার করো সেইটা আমাদের সঙ্গে শেয়ার করো। বন্ধুরা, সেই বিষয়টার ওপরেই আজকে ভিডিওটা হতে চলেছে। আমি যে ওষুধটা ব্যবহার করি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমত আপনাদেরকে কিছু আমার পাখির শখ করাই এবং পায়রাগুলোকে শখ করাই। পায়রা দেখুন, প্রতিটা পায়রা কেমন সুস্থ আছে, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে পাখি ঘরে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, এগুলো আমার বেঙ্গলি ফিঞ্চ, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফিট আছে সব। কতটা ছটপট করছে বুঝতে পারছেন, চঞ্চলতা কেমন ভাব, মানে পায়রা বা পাখি বলো সবই সুস্থ আছে। আমাকে সবই দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা শুধু। চলে এলাম ফিঞ্চের ঘরে। ফিঞ্চ পাখিগুলো দেখুন একদম কিন্তু ফিট অ্যান্ড ফাইন আছে, দেখুন একদম ফ্রেশ কিন্তু সব পাখিগুলো। বন্ধুরা আপনারা ভালো করে লক্ষ্য করুন, প্রতিটা পাখি কিন্তু সুস্থ আছে, দেখুন দেখতে পাচ্ছেন সব চনমনে পাখি আছে। তারপরে আপনাদেরকে দেখাই গোল্ডেন ফিঞ্চ। দেখুন বন্ধুরা কালারগুলো দেখুন গোল্ডেন ফিঞ্চের, দেখুন এখানেও আছে ফিঞ্চ। দেখুন বন্ধুরা সব ফিঞ্চ কিন্তু সুস্থ আছে, দেখতে পাচ্ছেন সব ফিট অ্যান্ড ফাইন। এবারে আপনাদেরকে দেখাবো আমার পায়রাগুলোকে। চলুন এবার পায়রা ঘরে যাওয়া যাক। বন্ধুরা চলে এসেছে এখন পায়রা ঘরে। ওয়েদারটা দেখেছেন, ছাদ পুরো একদম স্যাঁতলা হয়ে গেছে। দেখুন পায়রাগুলো আমার সকল, এখানে সব মেয়ে পায়রা আছে। এখানে কিছু ছোট বাচ্চা আলাদা করা আছে, এগুলো সবে খেতে শিখেছে। আর এখানে মেয়ে আছে সব, এগুলো সবই। আর এইগুলোই সব জোড়া পায়রা আছে আমার, আর এগুলোই সব ছেলে পায়রা আছে। তা বন্ধুরা আপনাদেরকেও ঘুরিয়ে দেখালাম যে আমার পায়রাগুলো কেমন আছে। আর আমি যে হজম ওষুধটা ব্যবহার করি এই বর্ষাকালে, বিশেষ করে হজমের সমস্যার জন্য, পায়রা বলুন আর পাখি বলুন, ফিট থাকবে এবং খাবার জন্যে ছটফট করবে একদম। আপনারা ওষুধটা শুধু ব্যবহার করে বলবেন যে হ্যাঁ দাদাভাই একটা ওষুধ শেয়ার করেছো। পায়রাকে সুস্থ রাখতে গেলে পায়রার কোনটা সুবিধা আর কোনটা অসুবিধা কিন্তু আপনাদেরকেই নির্বাচন করতে হবে। আমি যেটুকুনি জানি আপনাদেরকে চেষ্টা করি ভিডিওর মধ্যে তুলে ধরার জন্য। এবার আপনারা যেইভাবে নেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবারে আপনাদেরকে যে ওষুধটা ব্যবহার করি সেটাই আপনাদেরকে দেখাই। তা বন্ধুরা, এতক্ষণ যে কথাটা বলছিলাম যে ওষুধটার কথা, এই হচ্ছে ওষুধ। আপনারা যদি না বুঝতে পারেন ভালো করে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা কি লেখা জানেন? কার্বোজাইম। এই ওষুধটার খুব সুন্দর কাজ বন্ধুরা, আপনারা ব্যবহার করে দেখুন। এই ছোট্ট ভাইয়ের কথাটা আমরা কথায় যেমন ভিডিওই বলছি তেমন আপনারা শুধু পায়রাকে তিন থেকে চার দিন পরপর মেরে দেখুন এই ওয়েদারে। যদি পায়রা কম খায়, হজম যদি না হয়, দেখবেন শুধু মেরে কেমন কাজ, তারপর বলবেন আমাকে কমেন্টে, হ্যাঁ দাদা সত্যিই আমি। আর যারা যারা এই ওষুধটা জানেন, ব্যবহার করেছেন আগে, বা আমি এর আগেও ভিডিও দিয়েছি অনেক দিন আগে। অ্যাকচুয়ালি ভিডিও দেওয়ার কারণ ভিন্ন ভিন্ন ওষুধ দিয়ে ভিন্ন ভিন্ন পরিচয় দিয়ে পায়রাকে তো উল্টোপাল্টা পরিচালনা করে লাভ নেই, সেই জন্য আমি যেটা ব্যবহার করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। দেখুন বন্ধুরা, আপনার সামনেই জলে দেবো, জল নিয়ে নিয়েছি দেখুন, লিটারে পাঁচ এম এল, ঠিক আছে? এটাই দশ এম এল এর মতো দিয়ে দিলাম, এক ছিপি মানে দশ এম এল। জল রেডি হয়ে গেল, দেখেছেন সঙ্গে সঙ্গে। এবারে শুধু পায়রাকে দেওয়ার অপেক্ষা, শুধু দেবো আর কেমন পায়রা খাবে দেখুন। চলুন, আর নিজেই রেজাল্ট পেয়ে যাবো একদম সুন্দর। এটা কিন্তু অ্যাকচুয়ালি উদ্দেশ্য বানানো একটা, বললাম দাদা ভাই ফোন করেছিল, আমার থেকে অনেক সিনিয়র, কিন্তু পায়রা যেহেতু শখের জিনিস, আমার যেটুকুনি জানি সেটা আমার তরফ থেকে আমার শেয়ার করা উচিত, যেহেতু আমি আপনাদের জন্য পায়রার ভিডিও বানাই, সেই জন্যই আমি আজকের এই সিদ্ধান্ত নিলাম যে দাদাভাই কমেন্টটা করেছে বা আমাকে ফোন করা বলার পরেই ওইটাই আমার লেগে যায় যে কমেন্টটা বললো যে দাদা আমার একটা প্রশ্ন আছে, আপনারা প্লিজ এই ভিডিওটা বানান, তা সেই জন্যেই ভিডিওটা বানানো বন্ধুরা। তো চলুন কথা না বাড়িয়ে আমি সেই জন্যই আপনার সামনে জলে মিশিয়ে দিয়ে পায়রাকে দেখাচ্ছি। চলুন বন্ধুরা, এই জল নিয়ে নিলাম, দেখুন এই ওষুধের জলটাই কিন্তু দেখুন এই নিয়ে নিলাম, আর দেবো দেখুন কেমন খাবে। দেখুন পায়রা দাঁড়িয়ে আছে শুধু জল দেওয়ার অপেক্ষায়, দেখুন দেখেছেন পায়রা সুস্থ থাকবে। আর যে দাদাভাই আমাকে ফোন করেছিলেন আপনি ব্যবহার করুন, আপনাকে পার্সোনাল বলেছিও, তাছাড়াও অন্যান্য বন্ধুদের জন্য এই ভিডিওটা বানালাম যাতে সবাই সুবিধা হয়। দেখুন বন্ধুরা, ঠিক আছে, এই দেখুন এখানে দেবো, দিয়া মারতেই পায়রা সঙ্গে সঙ্গে খাচ্ছে কিন্তু দেখুন। ঠিক আছে বন্ধুরা, আবার দেখুন এই ঘরে দেখুন, দেখেছেন কি সুন্দর জল খাচ্ছে। আর পায়রা তো আমাদের ভালোবাসার জিনিস, সুস্থ থাকলে মনও ভরে যাবে বন্ধুরা, যে হ্যাঁ সত্যিই পায়রা সব সুস্থ আছে, ওয়েদার যা খুশি হোক না কেন। আমি বলি না পায়রায় বৃষ্টি ভেজান, বৃষ্টি ভেজালে পায়রার পালক সুন্দর হয় বলেই বলেছিলাম আমি। আমি এর ভালো ফল পেয়েছি, রেজাল্ট পেয়েছি, সেই জন্যই বলা। দেখুন বন্ধুরা জল খাচ্ছে কেমন সুন্দর। ঠিক আছে, এবারে চলুন পাখিগুলোকেও এই ওষুধ জলটা দেবো এবং সব পায়রাগুলোকেও দিয়ে দেবো, যা পায়রা সবাইকেই এই জলটা কিন্তু দিয়ে দেবো। তা বন্ধুরা এবারে পাখিগুলো দেবো। এবার আপনাদেরকে একটাই রিকোয়েস্ট রইল, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও ছাড়া মাত্রই আপনাদের যেন ফোনে চলে যায় সঙ্গে সঙ্গে। দেখুন বন্ধুরা পাখি কিন্তু ফিট, আর আপনারাও দয়া ও কামনা করবেন যাতে আমার পায়রা পাখি সবই যেন সুস্থ থাকে। তো চলুন বন্ধুরা কথা না বাড়িয়ে এবার ফিঞ্চের ঘরে জলটা দিয়ে দিই। তো বন্ধুরা এবারে ফিঞ্চের জলটা দিয়ে দেবো। দেখুন এই দিয়ে দিলাম জল। বন্ধুরা যে ওষুধটা আপনাদেরকে শেয়ার করলাম আজকে, এটা পায়রা পাখি সবই কিন্তু দেয়া যায়। দেখুন বন্ধুরা জল দেওয়া মাত্র কি সুন্দর খাচ্ছে, দেখুন কি সুন্দর একটা দৃশ্য, একের পর এক উঠছে আর জল খাচ্ছে আর লেবে যাচ্ছে। দেখুন লাইন দিয়ে কেমন, এই দেখো উপর দিয়ে উঠে চলে আসছে। সত্যি সত্যি এইসব দৃশ্য দেখলে মন ভরে যায়। তা চলুন বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটা আজকে। তাহলে আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কোনো বন্ধু বান্ধব শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই আমাদের ফোনে সঙ্গে সঙ্গে চলে যায় এবং আপনারা পায়রা পাখি সবই সুস্থ রাখতে পারবেন। আপনারা নিজেরাও ভালো থাকবেন আর পায়রা পাখিগুলোকেও সুস্থ রাখার চেষ্টা করুন। তো টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।